Khusbu কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমি একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপিটা হলো কদম ফুল পিঠা, যেটা খেতে খুবই টেস্টি আর এটা বানানো খুবই সহজ। তো চলুন এই রেসিপিটা কীভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি। তো প্রথমে আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপর যেটা নিয়েছি ওই বাটিটার সমানই এক বাটি চালের গুঁড়ো। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন এরকম একটা পেস্ট রেডি হয়ে যাবে, কিন্তু ঠিক পেস্ট করলে হবে না, একটা খামির রেডি করে নিতে হবে। তো দেখুন আমার খামিরটা রেডি হতে শুরু হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দেখুন আমার খামিরটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আমি খামিরটাকে দিয়ে দেবো। পুরো খামিরটাকে দিয়ে দিতে হবে ঠিক এরকমভাবে। খামিরটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন আমি এটাকে হাতে করে মেখে নিচ্ছি। তো দেখুন ঠিক এরকমভাবেই মেখে নিতে হবে। এটাকে যত ভালোভাবে মাখবেন ততই কিন্তু সুন্দর হবে। তো দেখুন এরপর আমি গোল গোল করে এটাকে কেটে নিচ্ছি, ঠিক এরকমভাবে এরকমভাবে কেটে নিতে হবে। এরকম গোল করে নিতে হবে ঠিক এরকমভাবে, তাহলে দেখতে খুবই সুন্দর লাগবে। আর হ্যাঁ, আপনাদেরকে আর একটা কথা বলি, একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখবেন। এরপর আমি একটা পুর বানিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে কি নারকেলের পুর। আর নিয়েছি বাঁশকাঠি চাল, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এটাকে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এটাকে এবার এরকম করে নিতে হবে।
এরপর এর মধ্যে আমি নারকেলের পুরটাকে দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে বন্ধ করে নিচ্ছি। এটাকে আবার ভালো করে রোল করে নেব। আর একটাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন, এটাকে ভালো করে গোল করে নিচ্ছি ঠিক এরকমভাবে। এটাকে ঠিক লাড্ডু শেপ করে নিতে হবে। তো দেখুন, এরকমভাবেই আর একটাকেও দেখিয়ে দিচ্ছি। আসলে এটা খেতে তো আমি আপনাদেরকে কী বলবো, মানে আমি বারবার বলছি, তার মানে এটাই যে এটা খেতে দারুণ। তো দেখুন, এর মধ্যে আমি পুরটাকে ভরে এটাকে ভালো করে, আচ্ছা হ্যাঁ আর একটা কথা, এটাকে ভালো করে লাগিয়ে দিতে হবে, মানে এটাকে ভালো করে গোল করতে হবে যাতে এটা খুলে না যায়। তো দেখুন, ঠিক এরকমভাবেই গোল করে নিয়েছি। সব এরকমভাবেই বানিয়ে নিতে হবে। তো দেখুন, এরপর আমি বাঁশকাঠি চালগুলোকে এরকমভাবে রোল করে নিচ্ছি যাতে এর মধ্যে ভালোভাবে লেগে যায়। এটাকে গায়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে যাতে এটা দেখতে আর খেতে দারুণ লাগবে। এরকমভাবেই গোল করে নিতে হবে। তো দেখুন, এটার গায়ে এবার ভালোভাবে লেগে গিয়েছে। তো দেখুন, এটা এবার ভালোভাবে গায়ে লাগানো হয়ে গেছে। ঠিক এরকমভাবেই সবগুলোকে বানিয়ে নিতে হবে। তো একটা তো আমার রেডি, আর একটা আমার রেডি হয়ে গেছে, আর একটা আমার রেডি। মানে এই কাজটা খুবই সহজ। তো আমি চারটে বানিয়ে ফেলেছি, এরকমভাবে আর একটা বানিয়ে ফেলেছি।
তো দেখুন আমার এক এক করে কিন্তু সবগুলোই রেডি হয়ে গেছে। তো এরপর আমি একটা গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। তো আপনারা এরকমভাবে জল নিয়ে নেবেন। আর এরকম তো আমি একটা পাত্র নিয়েছি যে যার মানে মধ্যে দিয়ে ছিদ্র আছে, যাতে এর ওপর থেকে স্টিমটা বের হয়। তো দেখুন এর ওপরে আমি সব এই কদম ফুল পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি এই এক এক করে। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য স্টিম দেব। এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর দেখুন এর মধ্যে আমি ওপরে ওপরে ফুড কালার দিয়ে দিচ্ছি, যাতে এটা দেখতে দারুণ লাগবে। আর সত্যি এটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো আর কিছুক্ষণ পরই আমাদের মনে হচ্ছে এটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, এটা একদম রেডি। এটাকে আমি সার্ভ করে নেব। একটা পাত্রে আমি সব সার্ভ করে নিচ্ছি। এক এক করে কিন্তু সবগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। আর দেখুন এটা ভাপ উঠছে। এই সবগুলোকেই কিন্তু আমি সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবেই সাজিয়ে দিতে হবে। আর এটা দেখতে আর খেতে খুবই টেস্টি। আপনাদের কাছে অনুরোধ রইল এটাকে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো দেখুন এর ভেতরটা কত সুন্দর। ওহ, এর পুরটা কিন্তু দারুণ। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন।
আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।